ঈদ যেহেতু শেষ, ঈদ সালামি অফার পাবেন না তা কি হয় বলেন তো? আসসালামু আলাইকুম, আমি আতিয়া ইয়াসমিন চলে এসেছি Noor fashion house থেকে। আজকে আমি আপনাদের বেশ কিছু ড্রেস দেখাবো যেগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে ঈদ সালামি অফারে। আর তাও যদি ড্রেসগুলো হয় জমজম তাহলে তো কথাই নেই। তো চলুন শুরু করা যাক। এই যে দেখেন, এই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন জমজমগুলো কিন্তু আমাদের এখানে চলে এসেছে। আপনারা এগুলো বিভিন্ন ধরনের লেস অ্যাড করে সুন্দর করে বানাতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, জাস্ট অনেক অনেক বেশি সুন্দর। যারা নতুন ব্যবসা শুরু করতে চান কিংবা জীবন কিছু করতে চান কিংবা নিজের জন্য স্টাইলিশ ড্রেস বানাতে চান, তারা কিন্তু এই জমজমগুলো নিতে পারেন। এগুলোর প্রাইসও যেমন কম, ঠিক তেমনই কিন্তু পরতেও খুব বেশি আরাম। এই যে দেখেন ড্রেসগুলোর ওড়নাগুলো কিন্তু খুব বড় এবং ডিজাইনগুলোও কিন্তু থাকছে খুব বেশি সুন্দর। আমি এবার আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে গ্রিন কালারের ভিতরে। কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু ঠিক তার থেকে আরও বেশি সুন্দর। এই যে দেখেন, এটা থাকছে ড্রেসটা। এটা হলো ড্রেসটা সামনের পাশটা এবং এটা হলো ড্রেসের পেছন পাশটা। ড্রেসটা কিন্তু খুব বেশি সুন্দর। এটা থাকছে সালোয়ারের কাপড়টা এবং এটা থাকছে ড্রেসের ওড়নাটা। দোপাট্টাটা কিন্তু খুব বেশি সুন্দর এই ড্রেসের, আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, এবং ডিজাইনটাও করা কিন্তু খুবই সুন্দর। এগুলো ছিল জমজম। এই জমজমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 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 বলেন তো কত টাকা করে? মাত্র 700 টাকা করে। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদের আমাদের শপে আসতে হবে অথবা আমাদের পেজে মেসেজ দিতে হবে। আমরা যদিও সেভাবে অনলাইনে ডেলিভারি করি না, তবে চেষ্টা করব শুরু করার জন্য। আপনারা কিন্তু এগুলো আমাদের শপে এসেও নিতে পারেন, আবার কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। 700 টাকায় জমজম, এটা একেবারে অবিশ্বাস্য অফার। এবং এগুলো কিন্তু সব ঈদ পরবর্তী কালেকশন। দেখেন এক একটা ড্রেসের ডিজাইন, এক একটা ড্রেসের প্যাটার্ন, এবং দেখেন ওড়নাগুলোও কিন্তু খুব মিহিন সুতোর। এবার আমি আপনাদেরকে আরেকটা ড্রেসের ডিজাইন দেখিয়ে দিই। যতগুলো ড্রেস দেখবেন আল্লাহর রহমতে সব কিন্তু পছন্দ হওয়ার মতো ড্রেস, এবং এগুলো সবগুলো কিন্তু হালকা কালারের। এটা আমাদের জমজমের ভিআইপি কালেকশনগুলো। আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের জমজমই পেয়ে যাবেন। ঠিক যেমন জমজম এ প্লাস কিংবা এ গ্রেড, আমাদের কাছে কম বেশি আপনারা সব রকমের জমজম। এটা কিন্তু সামনের পাশটা এবং এটা থাকছে ড্রেসের পেছন পাশটা। আমাদের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের ঠিকানা হলো Noor fashion house, Bowbazar road, Tongi Bazar. আমি আবারও বলছি, আমাদের ঠিকানা Noor fashion house, খায়ের টাওয়ারের নিচতলা, বউবাজার রোড, টঙ্গী বাজার। দেখেন ড্রেসগুলো কিন্তু একটার থেকে একটা বেশি সুন্দর। এটা কিন্তু জলপাই কালারের ভিতরে ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং এটার ওড়নাটা থাকছে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। নিতে হলে অবশ্যই আপনারা আমাদের পেজে মেসেজ করবেন, অথবা আমাদের দোকানে এসে সরাসরিও দেখে নিতে পারেন।